নুরুল হক নুরুকে দেখতে গেছি আমি, আমাদের সম্পাদক, BNP জাতীয় নির্বাহী কমিটির সম্পাদক কামরুজ্জামান রতন, আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক, নুরুর সাধারণ সম্পাদক রাশেদ খান সহ আমাদের অনেক দল দলীয় সমর্থক, ডাক্তার, চিকিৎসক এবং এই মেডিকেলের ছাত্ররা, তারা সবাই একসাথে আমরা ঢুকিনি, আমরা পরবর্তীতে এখানে তাদের পেয়েছি। আমরা মাত্র কয়েকজন, এই এই কয়েকজন আমরা তাকে দেখতে গেছি, কারণ সে তার যে আশঙ্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি। এটা আপনাদেরকে আমি পরিস্থিতি দেখে ডাক্তারদের সাথে আলোচনা করে এটা আমি পেয়েছি। আর আরও যে মেডিকেল টেকনিক্যাল বিষয়গুলো ডাক্তার রফিক আপনাদের সামনে বলবে। তো আমি শুধু এইটুকু বলবো যে এই পরিবর্তিত পরিস্থিতি পাঁচই আগস্টের চব্বিশের পরে নুরুল হক নুরু তার উপর এই বীভৎস আক্রমণ, পৈশাচিক আক্রমণ হলো হলো কেন? এটা তো আমার মনে হয়েছে একটা পূর্ব পরিকল্পিত একটা বিষয়, পূর্ব পরিকল্পিত একটি বিষয় যে তাকে টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য, এবং উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার। ওকে যেভাবে যে সমস্ত জায়গায় আঘাত করেছে, তার যদি ফ্র্যাকশন অফ মিলিমিটার ডানে বামে ওটা যদি আঘাতটা যদি যেত, তাহলে অনিবার্য মৃত্যু ছাড়া আমরা আর তাকে জীবন্ত অবস্থায় পেতাম না। চিকিৎসকবৃন্দ ওখানে কর্তব্যরত যারা চিকিৎসক রয়েছেন তারা বলেছেন তার শঙ্কা এখনও কাটেনি, আরও কয়েক বেশ কিছু ঘন্টা তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে। এই রাখে রেখে তারপরে তারা দেখবে যে তাকে শিফট করা যায় কি না কেবিনে বা অন্য কোনো জায়গায়, সেটা তারা বিবেচনা করবেন। আমি যতটুকু গুরুতর তার আঘাতগুলো দেখেছি বা যতটুকু জেনেছি, এবং এর আগে এত অসংখ্য আঘাত তাকে করা হয়েছে, বাইশ বার হামলা হয়েছে, বগুড়া থেকে শুরু করে বিভিন্ন জেলায় যেখানে গেছে নুরুল হক নুরু ছিল যেন একটা মানে ফ্যাসিবাদী সরকারের শিকার, তাকে আঘাত করতেই হবে, তাকে মারতেই হবে, এবং আরও উদ্দেশ্য খারাপ ছিল, তাকে মেরে ফেলতে হবে। তো আমার এই যে ঘটনা, পরশুদিনের যে ঘটনা, সে তার একটি প্রতিবাদ জানাচ্ছিল, সেখানে কোনো সন্ত্রাসী সহিংস কোনো ঘটনা সেখানে ঘটেনি।
কিন্তু তার উপরে এই যে আঘাতটা নির্মমভাবে, সেটা যারাই করুক তারা একটা বৃহৎ পরিকল্পনার অংশ বলে আমি মনে করি। আমরা এটা মনে করি না শান্তিপূর্ণ অবস্থায় সে যত বড়ই অপরাধী হোক তার উপর আক্রমণ করা। নুরুল হক নুরু এই ধরনের কোনো আক্রমণ বা এই ধরনের কোনো সহিংসতা।
আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, তিনি এখানে ভিপি নুরুল হক নুরুকে দেখতে এসেছেন এবং গতকালকেও তিনি তার শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি এবং তিনি গতকালকে আমাদের মাধ্যমে ভিপি নুরুর কী অবস্থা সেটি খোঁজ নিয়েছিলেন। আপনারা জানেন যে ভিপি নুরু সে গতকালকে আমি আপনাদেরকে বলেছি যে সে মাথায় রক্তক্ষরণ, নেজাল বোন, নাকের যে বোন সেটি ফ্র্যাকচার নিয়ে এবং তার ডান চোখের মারাত্মক ইনজুরি নিয়ে এখানে ভর্তি হয়েছে এবং তিনি এখনও আইসিইউতেই আছেন এবং তার যে সংকটাপন্ন অবস্থা সেটি এই মুহূর্তে আমরা কোনো কিছু বলতে পারছি না। আমি বোর্ডের যে ছয়জন ডাক্তার তাদের সাথে কথা বলেছি এবং তারা আজকেও যে বোর্ড মিটিং করেছেন সেখানেও তারা বলেছেন যে বাহাত্তর ঘন্টা পার না হওয়া পর্যন্ত নুরুর সংকটাপন্ন অবস্থা কী অবস্থা যেতে পারে সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। তাই আমরা বাহাত্তর ঘন্টা পর্যন্ত নুরুর শারীরিক অবস্থা যেটি কীরকম উন্নতি হবে সেটা নির্ভর করছে, তার জন্য আমাদেরকে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হবে। এবং আজকেও ওই আঘাতের কারণে একটি শারীরিক শরীরের অন্য একটি জায়গাতে, গুরুত্বপূর্ণ একটি জায়গাতে তার একটি ক্ষত চিহ্ন পাওয়া গিয়েছে এবং সেই জন্য যে ইউরোলজি বিশেষজ্ঞ তাকে ডাকা হয়েছে এবং তিনি এসেছেন এবং তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিচ্ছেন, তাতে হয়তো আমরা বলতে পারবো যে তার শারীরিক এখন লাস্ট কী অবস্থায় হচ্ছে। তাই তার পরিবার রিজভী আহমেদের মাধ্যমে আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং আপনাদের কাছে বলেছেন যে তারা যেন দেশবাসীর কাছে তারা যেন সেটি দোয়া চায় এবং আমরা বাহাত্তর ঘন্টা পার হলে তার শারীরিক অবস্থাটা সম্পূর্ণভাবে বলতে পারবো। ধন্যবাদ আপনাকে।